Health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, সতর্কতা এবং সচেতনতা। প্রস্রাবের সাথে রক্ত যাওয়াটাকে মোটেও সাধারণভাবে ছোট কিছু ভাবার কারণ নেই, কেননা এর বড় একটা কারণ ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন হলেও এর আরেকটা কারণ হচ্ছে ইউরিনারি ক্যান্সার। কথা হচ্ছে কেউই প্রস্রাবের সাথে রক্ত যাওয়াকে মোটেও স্বাভাবিকভাবে নেয় না, বরং খুবই শঙ্কিত হয়ে ওঠে এবং অতি সত্বর কিছু করতে চায়, যত দ্রুত সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হওয়ার চেষ্টা করে। অনেকে আবার ভেবেই বসে যে তার কিডনি হয়তো নষ্ট হয়ে গেছে। না, পারতপক্ষে ব্যাপারটা এমন কিছু নয়। প্রস্রাবের সাথে রক্ত তখনই যায় যখন ইউরিনারি ট্রাক্টে কোথাও ইনফেকশন হয় বা পাথর হয়ে সেটা ইউরিনারি ট্রাক্টের আবরণ ছিঁড়ে ফেলে, অথবা সে রক্ত কম জমাট বাঁধার কোনো ঔষধ খায় বা ইউরিনারি ট্রাক্টের ক্যান্সার। যেটা জানা প্রয়োজন, এমন ভয়ঙ্কর সব কারণ ছাড়াও কি এটা হতে পারে? পারে। যদি বিটরুট জাতীয় খাবার বেশি খাওয়া হয়, আর কিছু কিছু ঔষধ খাওয়ার জন্য এমন হতে পারে, যেমন রিফাম্পিসিন যক্ষার ওষুধের জন্য এমন হতে পারে। আরেকটা ব্যাপার জানা প্রয়োজন, তা হলো প্রস্রাবের সাথে কখন রক্ত গেলে সেটা দিয়ে কি বোঝা যায়। ধরুন প্রস্রাবের শুরুতে রক্ত যাচ্ছে, এটা সাধারণত প্রোস্টেট বা ইউরেথ্রা অর্থাৎ মূত্রনালীতে কোনো সমস্যার জন্য হয়। শেষের দিকে গেলে এটা প্রধানত মূত্রথলি তথা ইউরিনারি ব্লাডার এর সমস্যার জন্য হয়। আর পুরা সময় জুড়ে রক্ত গেলে এর কারণ কিডনি বা আপার ইউরিনারি ট্রাক্টে কোনো সমস্যা হওয়া। ইউরিনারি ইনফেকশনের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ওষুধের সাথে সাথে প্রচুর পানি খাওয়া প্রয়োজন। আর ইউরিনারি ইনফেকশনের পরই নয়, পর্যাপ্ত পানি খেলে শরীরে কিডনি এবং ইউরিনারি ট্র্যাক্টজনিত সকল রোগী হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।